বন্ধুরা, মুখের ফেসিয়াল হেয়ার নিয়ে কি খুবই কষ্ট পাচ্ছ? পার্লারে গিয়ে কারি কারি টাকা খরচ করার পরও ফেসিয়াল হেয়ারটাকে চিরতরে রিমুভ করতে পারছো না? তাহলে আমার দেখানো এই প্যাকটি মাত্র সপ্তাহে দুদিন করে লাগিয়ে নাও, দেখবে তোমাদের ফেসিয়াল হেয়ারটা যেমন রিমুভ হবে, তার সাথে মুখের কালো দাগ ছোপ উঠে গিয়ে স্কিনটা অনেক বেশি সফট হবে, ফর্সা হবে, উজ্জ্বল হবে এবং তার সাথে স্কিনের রিঙ্কেল, ফাইন লাইন্সের মতন সমস্যাও দূর হয়ে যাবে।
Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা যে যেখান দিয়ে এই ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। বন্ধুরা, আমরা মেয়েরা যেরকমই দেখতে হই না কেন, মুখে যদি ফেসিয়াল হেয়ার থাকে সেটা আমাদের সৌন্দর্যকে অনেকটাই নষ্ট করে দেয়। আর এই ফেসিয়াল হেয়ারটাকে রিমুভ করার জন্য আমরা বড় বড় পার্লারে গিয়ে ওয়্যাক্সিং করি, থ্রেডিং করি, যেটা আমাদের স্কিনের জন্য মোটেও সুবিধাজনক নয়। কারণ যদি রেগুলার বেসিসে আমরা থ্রেডিং আর ওয়্যাক্সিং করি তাহলে কিন্তু আমাদের স্কিনটা ড্যামেজ হতে থাকে। আজকে আমি তোমাদের সাথে ঘরে থাকা কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে একটা ফেসিয়াল হেয়ার রিমুভ করার প্যাক তৈরি করে দেখাবো, যেটা তোমরা যখন খুশি নিজের স্কিনে অ্যাপ্লাই করতে পারবে আর খুব সহজেই তোমাদের ফেসিয়াল হেয়ারটাকে রিমুভ করে দিতে পারবে। কি সেই রেমেডিটা সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করতে হবে। তার আগে বন্ধুরা বলে রাখি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে আমি এরকম হোম রেমেডি ভিডিও যখনই শেয়ার করবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যেতে পারে। তো চলো ভিডিওটা শুরু করা যাক, let's get started.
আজকের রেমেডিটা তৈরি করার জন্য আমার প্রথম যে ইনগ্রিডিয়েন্টসটা লাগবে সেটা হচ্ছে বেসন। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি বেসন কিন্তু আমাদের স্কিনকে ডিপলিভাবে ক্লিন করে, স্কিনকে এক্সফোলিয়েট করে এবং ওপেন পোর্সের মধ্যে যে জমে থাকা ধুলো ময়লা রয়েছে সেটাকে যেমন রিমুভ করে, তেমন আমাদের স্কিনের যে ডেড স্কিন সেলগুলো রয়েছে সেগুলোকেও একেবারে তুলে দিতে সাহায্য করে। তাই আমি এখানে বেসন ব্যবহার করেছি, তোমরা বেসনের পরিবর্তে আটা বা ময়দাও ইউজ করতে পারো। বন্ধুরা, আর আমি এর মধ্যে মিশিয়ে নিচ্ছি এক চামচের মতন টক দই। টক দইয়ের মধ্যে রয়েছে ল্যাকটিক অ্যাসিড, যা ত্বকে ত্বককে দ্বিগুণ উজ্জ্বল করতে সাহায্য করে এবং টক দইয়ের মধ্যে থাকে অ্যান্টি এজিং প্রপার্টিস এবং অ্যান্টি অক্সিডেন্ট, যার ফলে আমাদের স্কিনে যে রিঙ্কেল, ফাইন লাইন্স পড়ে গেছে সেই জিনিসটাকে রিমুভ করবে এবং ত্বককে ভেতর থেকে উজ্জ্বল হতে সাহায্য করবে। আর আমার লাগবে এখানে এক চামচের মতন মধু। মধু আমাদের স্কিনকে ডিপলিভাবে হাইড্রেট করে, ময়শ্চারাইজ করে, স্কিনকে সফট ও গ্লোয়িং করতে সাহায্য করে, কারণ মধুতে থেকে ভরপুর antioxidant, anti ageing properties. মধু আমাদের স্কিনের এজিং সাইনগুলোকেও রিমুভ করতে সাহায্য করে। বন্ধুরা, আমি এখানে কাঁচা দুধ ব্যবহার করছি। দু চামচের মতন কাঁচা দুধ নেব। কাঁচা দুধ কিন্তু আমাদের ত্বককে ডিপলিভাবে ক্লিন করতে সাহায্য করে, অ্যাকনে পিম্পলের সমস্যাকে দূর করে দিয়ে স্কিনকে লাইটেন ও ব্রাইটেন করে এবং স্কিনের মধ্যে যে এজিং সাইন আছে সেটাকে কন্ট্রোল করে। এছাড়া স্কিনকে ফর্সা ও গ্লোয়িং করে তোলে।
আর আমি এখানে এক চিমটে মতন কস্তুরি হলুদ মিশিয়ে নিয়েছি। বন্ধুরা, হলুদে থাকে anti bacterial, anti fungal properties, যা আমাদের ত্বকের মধ্যে যে ব্রণ ফুসকুড়ির মতন যে র্যাশেসগুলো বেরোয় সেগুলোকে কন্ট্রোল করবে। এরপর প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসকে খুব ভালো করে মিক্স করে নেবে। মিক্স করে নেওয়ার পরে আজকে তৈরি হয়ে যাবে সেই স্পেশাল ফেশিয়াল হেয়ার রিমুভ করার প্যাকটা। বন্ধুরা, এই প্যাকটা মুখে লাগানোর আগে তোমাদের মুখে যদি মেকআপ করা থাকে বা কোনো রকম প্রোডাক্ট যদি ইউজ করে থাকো মুখের মধ্যে, তাহলে সেটাকে ফার্স্ট ক্লিন করে নেবে। ফেস ওয়াশ দিয়ে অথবা ওয়াইপস দিয়ে ভালো করে ক্লিন করে নেবে। তো আমি এখানে ওয়াইপ নিয়ে নিয়েছি, ওয়াইপস দিয়ে ভালো করে ক্লিন করে নিচ্ছি, কারণ আমি একদম রাতে শোয়ার আগে এটাকে করছি। তো দেখো মুখটা ভালো করে আমার ক্লিন করে নেওয়া হলো। এরপর ফেসিয়াল হেয়ার রিমুভাল প্যাকটাকে ফুল ফেসের মধ্যে পাতলা লেয়ার করে লাগিয়ে নেবে। খুব মোটাও না, আবার খুব পাতলাও না, মোটামুটি একটা আন্দাজ করে তোমরা লাগিয়ে নেবে এই প্যাকটাকে। দিয়ে লাগিয়ে যতক্ষণ না এটা ড্রাই হয়ে যাচ্ছে বা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ তোমরা এটা ফেসের মধ্যে রেখে দেবে। শুকিয়ে যাওয়ার পর হালকা হাতে স্ক্রাব করবে। স্ক্রাব করলে কিন্তু তোমাদের স্কিনে ডেড স্কিন সেলগুলো যেমন রিমুভ হবে, তেমন ছোটো ছোটো যে ফেসিয়াল হেয়ারটা আছে সেটাও উঠে যাবে এবং যে হেয়ার গ্রোথ তোমাদের এত বেড়ে যায় সেই হেয়ার গ্রোথটাও কমে যাবে যদি এটা রেগুলার বেসিসে ইউজ করো। আর তাছাড়া তোমাদের স্কিনের মধ্যে যে ট্যান পড়ে যায়, রিঙ্কেল ফাইন লাইন্স রয়েছে, তারপর মেচেতার দাগ, পিগমেন্টেশন, সেই সমস্ত সমস্যাগুলো কিন্তু রিমুভ হবে যদি তোমরা এই প্যাকটাকে এইভাবে লাগাও। তো ফুল ফেসের মধ্যে আমার এটা লাগানো হয়ে গেছে। যতক্ষণ না এটা শুকাচ্ছে ততক্ষণ এটা আমাকে ফেসের মধ্যে রেখে দিতে হবে। তো চলো শুকিয়ে যাওয়ার পর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু ফেসিয়াল হেয়ার রিমুভাল প্যাকটা কিন্তু প্রায় শুকিয়ে এসছে, মানে ধরতে গেলে শুকিয়ে গেছে। তো এবার আমি এখন হালকা হাতে একটু স্ক্রাব করব। স্ক্রাব করব যখন তখনই কিন্তু আমার দেখবে ফেসিয়াল হেয়ারটা রিমুভ হয়ে যাবে। তো ভালো করে স্ক্রাব করে নেওয়ার পর তারপর আমি একটা ভেজা রুমাল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবো, কারণ অনেক সময় মুখের মধ্যে এটা লেগে থাকে, তাই আমি এটাকে ভালো করে ক্লিন করে নেবো। আর বন্ধুরা, এটা লাগানোর কোনো নিয়ম নেই, তোমরা যখন খুশি এটা লাগিয়ে নিতে পারো। আর তোমরা এটা সপ্তাহে যদি দুদিন করে লাগাতে পারো তাহলে দেখবে তোমাদের ফেসিয়াল হেয়ারের গ্রোথটা যেমন কমে যাবে, তেমন কিন্তু তোমাদের স্কিনটা অনেক বেশি ব্রাইটেন আপ হবে, লাইটেন হবে। ভালো করে স্ক্রাব করে নেওয়ার পর আমি একটা ভেজা রুমাল নিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। মানে ক্যামেরায় কতটা ধরা পড়বে জানি না, দারুণ ফেসিয়াল হেয়ারটা রিমুভ হয়ে গেছে, মানে পুরো ছোট ছোট যে লোম ছিল সেই লোমটা একেবারেই উঠে গেছে। আমার যদিও এই ফেসিয়াল হেয়ার একদমই নেই, কারণ আমি এগুলো রেগুলার বেসিসে ইউজ করি বলে আমার ফেসিয়াল হেয়ারের গ্রোথও যেমন কম, তেমন আমার ফেসিয়াল হেয়ার নেই বললেই চলে।
তো বন্ধুরা দেখলে তোমাদের সামনে আমি রেমেডিটা অ্যাপ্লাই করে দেখালাম, দারুণ একটা রেজাল্ট পেয়েছি, মানে পুরো স্কিনটা আমার ক্লিয়ার হয়ে গেছে। যেহেতু আমি এই রেমেডিগুলো রেগুলার বেসিসে ইউজ করি তাই আমার বেশি ফেসিয়াল হেয়ার নেই, যেটুকানি ছিল সেটুকানিও পুরো রিমুভ হয়ে গেছে, আর স্কিনটা দেখতেই পাচ্ছ একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার হয়ে গেছে। তো তোমরাও আজকেই এটা ট্রাই করো, তাহলে সবসময় তোমাদেরকে এই ফেশিয়াল হেয়ারটাকে রেজার দিয়ে রিমুভও করতে হবে না, নাই পার্লারে গিয়ে থ্রেডিং করতে হবে। এই প্রসেসে যদি করে নাও তাহলে ইজিলি তোমরা যখন খুশি এটা করতে পারবে। আমি দেখো রাতে শোয়ার আগে আমি এটা করছি, তাই তোমরাও এটা শোয়ার আগেই করে নিতে পারো বা তোমরা স্নানের আগেও করতে পারো, কোনো অসুবিধা নেই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করতে ভুলবে না, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।